নমস্কার বন্ধুরা, শুভ সন্ধে। তো কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো। তো আমিও ভালো আছি। তোমরা পাশে থাকলে ভালোই থাকবো। তো তোমরা প্লিজ পাশে থাকো, বেশি বেশি করে সাপোর্ট করো। তো তোমরা হঠাৎ করে সাপোর্ট করা কমিয়ে দিচ্ছ, যার জন্য আমারও আর মানে এনার্জিও কমে যাচ্ছে। তো তোমরা এইভাবে সাপোর্ট করো, যাতে আমিও নতুন নতুন তোমাদেরকে ভিডিও দিতে পারি, খাওয়ার ভিডিও ভালো ভালো করতে পারি। তো তোমরা হুট করে এরকমভাবে পিছিয়ে পড়লে আমিও এগোতে পারবো না, কেন তোমাদেরকে নিয়েই আমার মানে ইচ্ছে, প্রবল ইচ্ছে। তোমরা যদি পছন্দ করো তাহলেই আমি ভিডিওটা করি। তো তোমরা যখন মানে একটু আমাকে সাপোর্ট করা কমিয়ে দাও, আমারও মনের ইটা কমে যায়। কেননা আমি তো সেরকম বড় ক্রিয়েটর নই বন্ধুরা, যে কে দেখলো না দেখলো আমার যায় আসে না, তোমাদের উপরেই আমার ভরসা। তো তোমরা প্লিজ দেখো বন্ধুরা, কিছুদিন থেকে দেখছি আমার ভিডিও বা আমার ফটোতে খুব রিচ কম আসছে, তো কেন আসছে বুঝতে পারছি না। তো তোমরা না দেখার কারণেই এরকম হচ্ছে। তো তোমরা প্লিজ দেখো, আর তোমরা যদি মানে বেশি বেশি করে দেখো, বেশি বেশি পছন্দ করো, তাহলে আমি এই কাজটাই করে যাব, সবসময় বেশি বেশি ভিডিও ছেড়ে যাব। তো তোমরা দেখছো না বলে আমারও ভিডিও করার এটা কমে যাচ্ছে, আমি সেরকম ভিডিও করার এনার্জি পাচ্ছি না। তো প্লিজ তোমরা ভিডিওগুলো দেখো, পাশে থাকো, আর তোমাদের মূল্যবান কমেন্টসে জানাও যে তোমরা কি চাও আমি ভিডিও করি। যদি চাও তাহলে ভিডিওতে আমি এগিয়ে যেতে চাই, নাহলে কিছুদিন থেকে দেখছো তোমরা আমার ভিডিওর এটা একটু অন্যরকম হয়ে আসছে, কেন আমার এনার্জিটা একদমই কমে যাচ্ছে, তোমরা পাশে থাকছো না।